আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আপনারা পেয়ে যাবেন। যারা
সুখবর, মহিলারা এবার পেতে চলেছেন পাঁচশো হাজার টাকা করে। এছাড়াও বৃদ্ধ ভাতার টাকা এক হাজার টাকা করে যারা এখনও আবেদন করে পাচ্ছিলেন না সকলেই পাবেন। তোড়জোড় শুরু হয়ে গিয়ে সরকারের তরফ থেকে। সে ব্যাপারে কি আপডেট, নতুনরা পুরনোরা কবে টাকা পাবে সম্পূর্ণ জানাবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। বলা হয়েছে শীঘ্রই শুরু হতে পারে মুখ্যমন্ত্রীর জেলা সফর। দায়িত্ব নেওয়ার পরদিনই জেলা শাসকদের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের নতুন মুখ্য সচিব বিপি গোপালিকা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। দুপুর একটা থেকে চালু হওয়া এই ভার্চুয়াল বৈঠকে উঠে এসেছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে স্পেশাল সামারি রিভিশন থেকে শুরু করে সরাসরি মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলে আসা অভিযোগের দ্রুত নিষ্পত্তির বিষয়গুলি। তবে রাজ্য প্রশাসনের শীর্ষ মহল এদিন সবচেয়ে বেশি জোর দিয়েছে সার্বিক উন্নয়নের লক্ষ্যে গৃহীত প্রকল্পগুলির দ্রুত রূপায়ণের উপর। নয়া মুখ্য সচিব জেলাশাসকদের বলেছেন, মুখ্যমন্ত্রী যে কোনো সময় যে কোনো জেলায় যেতে পারেন, ফলে কোন কোন প্রকল্প উদ্বোধন এবং কোনগুলি শিলান্যাস হবে তার তালিকা তৈরি করে রাখুন। মুখ্যমন্ত্রী আট এবং নয় জানুয়ারি যথাক্রমে গঙ্গাসাগর এবং জয়নগর যাবেন। এ বিষয়ে কথা বলার সময় মুখ্যমন্ত্রীর সম্ভাব্য জেলা সফরের প্রসঙ্গটি ওঠে। লোকসভা ভোট মার্চেই ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল, ফলে গঙ্গাসাগর সফরের পরই মমতা একে একে সব জেলাতেই যেতে পারেন। দলের কর্মী সভার পাশাপাশি যত দিন না ভোটের দিন ঘোষণা হচ্ছে ততদিন একটি করে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিতে পারেন তিনি। কারণ নির্বাচনের আগে অন্তত তিন মাস কিছুটা হলেও ধাক্কা খাবে বিভিন্ন প্রকল্পের কাজ। তাই তার আগেই সমস্ত পরিষেবা তৃণমূল স্তর পর্যন্ত যতটা সম্ভব পৌঁছে দিতে চান মমতা। রাজ্য জুড়ে চলছে গ্রামীণ রাস্তা তৈরি এবং সংস্কারের কাজ। খুব শীঘ্রই আরও এগারো হাজার কিলোমিটার রাস্তার কাজের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, গ্রামীণ রাস্তার কাজের ক্ষেত্রে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। তাও এদিনের বৈঠকে পরিষ্কার করে দেওয়া হয়েছে। দেউচা পাচামিকে কাজের অগ্রগতি নিয়েও এদিন খোঁজ নেওয়া হয়। নানান ইস্যুর পাশাপাশি বিভিন্ন জেলায় চলা পর্যটন সংক্রান্ত কর্ম প্রকল্পগুলি সম্পর্কেও খোঁজ নেন স্বরাষ্ট্র সচিব। তো মুখ্যমন্ত্রী কিন্তু কিছুদিন আগেই নতুনদের টাকা কবে দেবে সে ব্যাপারে একটা ঘোষণা করেছিলেন। কি ঘোষণা করেছিলেন একটু দেখে নিন।
আমি জানি আপনারা অনেকে আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেক অ্যাপিল করেছেন, জাস্ট ওয়েট করুন, আমি রিভিউ করছি এগুলো। আমার কাছে প্রায় ন লক্ষ লক্ষ্মীর ভান্ডারের কেস এসছে, আর আমার কাছে প্রায় ন লক্ষই আগে উইডো পেনশনের বারো লক্ষ এসছে। আমি রিভিউ করছি, হয়ে গেলে নতুন বছরে আপনারা পেয়ে যাবেন।
তো মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন নতুন বছরে টাকা দিয়ে দেবে নতুন যারা লক্ষ্মীর ভান্ডারে আবেদন করেছেন। এছাড়াও মুখ্যমন্ত্রীর সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা কমপ্লেন করেছেন তাদেরকেও দেবে টাকা, এবং আশা করা যায় যারা নতুন বৃদ্ধ ভাতাতে আবেদন করেছেন তাদেরকেও কিন্তু টাকা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
মানে নতুন যারা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে তাদেরকে সকলকেই কিন্তু টাকা দিয়ে দেবে এবং পুরনো যারা প্রতি মাসে মাসে টাকা পান তাদেরকে কিন্তু এই জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন, পুরনো যারা তাদেরকে কিন্তু টাকা দিয়ে দেবে। আর নতুনদের টাকা কিন্তু এই যে পরিষেবা প্রদানের অনুষ্ঠানগুলো হবে জেলায় জেলায় গিয়ে, সেই অনুষ্ঠানগুলো থেকে কিন্তু ছাড়া হবে। তো আপনারা কোন প্রকল্পের টাকা পান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।